রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান। রক্ত লালে লাল হইল কারবালার ময়দান, রক্ত লালে লাল হইল কারবালার ময়দান। এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, এজিদ সেনা সীমার এসে হুসাইনের বুকে বসে, ছুরি দিয়ে কাটে গলা বাঁচে না আর প্রাণ, ছুরি দিয়ে কাটে গলা বাঁচে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। দুধের শিশু আলিয়াস গড়ে পানি চাইল মায়ের দ্বারে, দুধের শিশু আলিয়াস গড়ে পানি চাইল মায়ের দ্বারে, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ, পানি পানি বলে সে যে দিয়ে গেল প্রাণ। শহীদ হলো ইমাম হোসেন নবীর জানের জান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান। শত তীরে আঘাত খায়া কান্দে হোসেন মা বলিয়া, শত তীরে আঘাত খায়া কান্দে হোসেন মা বলিয়া, নানা তুমি আসো কোথায় বাঁচে না আর প্রাণ, নানা তুমি আসো কোথায় বাঁচে না আর প্রাণ। রক্তে লালে লাল হইল কারবালার ময়দান, রক্তে লালে লাল হইল কারবালার ময়দান।